এই প্রেসার কুকারের কারণেই আজকে কয়েকদিন যাবত আমি অসুস্থ হয়ে আছি। আপনারা আপডেট জানতে চাইছেন যে ভাই কোন কোম্পানির প্রেসার কুকারের এমনটা হয়েছে আপনার সাথে, আমরা জানতে চাই। তো আজকে দেখুন এই প্রেসার কুকারের কারণেই আজকে আমার সাথে এমনটা হয়ে গেল এবং আমি দুর্ঘটনার শিকার হয়েছি এই প্রেসার কুকারটার কারণেই। এই যে এই কোম্পানির প্রেসার কুকারটার কারণেই আজকে আমি দুর্ঘটনার শিকার হয়েছি। বাট আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ভাগ্যে যেটা রাখছে ওইটাই হয়েছে, এটা আমি মেনে নিচ্ছি। আসলে এখানে প্রেসার কুকারের কোনো আমি দোষ দিই না, আমার ভাগ্যে যতটুকু আছে ততটুকুই আমি পাইছি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার যেন ধৈর্য ধরার তৌফিক দেয়। আর আমার নসিবে যেটা আছে ওইটাই হয়েছে। কিন্তু বাট আপনাদের সচেতন হওয়ার জন্য এবং আপনারা এটা কিনবেন কিনা সেটাও আজও আপনাদের সিদ্ধান্ত। আর চাইনা জিনিসগুলো আসলে অনেকটা ভালো হয়, আবার অনেক খারাপও হয়। কিন্তু চাইনার চাইতে ইন্ডিয়ানগুলো ভালো, ইন্ডিয়ান মালগুলো ভালো। কিন্তু অনেকে বলে যে না চাইনার অনেক ভালো ভালো মাল আছে, আছে, কিন্তু ওই ভালো মালের ভালো দাম দিয়ে কিনতে হবে। কিন্তু দেশের মাটিতে থেকে ভালো একটা জিনিস, গ্যারান্টিযুক্ত একটা ভালো একটা জিনিস কেনাটা খুবই টাফ। এরপর আমি অনলাইনের বাজারে বা আমি মার্কেটে যা দেখছি এত বড় প্রেসার কুকার আমাদের দেশে ওইভাবে অন্য কোনো কোম্পানি এখনো বানায় নাই বা পাইনি, হাতের নাগালে পাইনি। যাই পাইছি খালি লাম্বা খালি লাম্বা, ঠিক আছে, কিন্তু সরাই না এরকম গোল, এই যে এরকম সরাই না, এই সিস্টেমে পাইনি। কিন্তু প্রথম দিন যেদিন আমি প্রেসার কুকারটা আনছি ওই দিনই আমার মনে হয় যারা ঠটকা ঢুকছে আর কি। সেটা হলো আসলে একটা কথাই আছে না, যে জিনিস পছন্দ না হয় ওই জিনিসটার প্রতি আসলে কোনো ভক্তিটা ওই রকম থাকে না। কিন্তু ও আমার কাছ থেকে বিদায় নিল, কিন্তু আমারে কষ্ট দিয়ে তারপর বিদায় নিল, ঠিক আছে। তো ওই দিন আমার কাছে এতটা ভালো লাগে নাই, চাইনা দেখে তো এক নম্বরে ভালো লাগে নাই। আমি ভাবছিলাম ইন্ডিয়ান বা জার্মানি বা তুর্কি এদের কোনো প্রেসার কুকার হয়তো বা পাবো, ঠিক আছে। তারপরে চাইনার আপনার ছবিতে দেখাইছে একটা, আমি পেয়েছি আর একটা। এই যে দেখেন ছবির সিস্টেমটা দেখেন, দেখেন এখানে কিন্তু এক সিস্টেম, আর আমার প্রেসার কুকার আমি যেটা হাতে পাইছি ওইটা কিন্তু আর এক সিস্টেম, ওইটা শুধু একটা, অনলি একটা। তারপরে এখানে মনে করেন মডেল নাম্বার সবই ডিটেলস সুন্দর করে দিয়ে রাখছে, বাট এই কার্টুনের ভিতরের মাল আর এই কার্টুনের ছবির মাল এক না, সেম না। পাতিলে রান্না করলে যে সময় লাগে প্রেসার কুকারে সেম সময় লাগে। তো এত টাকার প্রেসার কুকার দিয়ে কি লাভ কন? কিন্তু কেনার পরে আর কি আম্বক হয়ে গেছি, কিছু করার নাই। তারপর কষ্ট করে কাজগুলো করতাম। আর এই প্রেসার কুকারটা হলো আপনার এই স্টিলের ছিল, স্টিলের ছিল। এই দেখেন এখানে ধরার যেগুলো, এগুলো কিন্তু আমার রেস্টুরেন্টের যেটা আসছে আমার হাতে ওইটা সেম না। আবার এই যে নাটটা আছে না, টাইট দিতে যায় মনে করেন ছুটতে যায় ঘুরে, ঠিক আছে, কড়া টাইট হয় না। তো যাই হোক সব মিলে আসলে বললাম না আপনারে, চায়নার মাল কিনা মনে থেকে আর কি শান্তি পাইনি। এই শান্তিটা না পাওয়ার কারণে মনে করেন আরো বেশি ঝামেলা হয়েছে। বাংলাদেশের যারা ব্যবসায়ী আছে তাদের কাছে আমার অনুরোধ, বিশ্বের যে কোনো রাষ্ট্র থেকে যখন বাংলাদেশের উদ্দেশ্যে একটা জিনিস ইম্পোর্ট করব বা আনবো, অবশ্যই এটার ডিটেলস, মানে এটার যে মেনু কার্ডটা আছে, এটার মেনু কার্ডের ভিতরে বাংলায় আনার চেষ্টা করব বা ইংলিশ আনার চেষ্টা করব। এখানে এই সব চাইনা চিং চং ফং মনে করেন দিয়ে থইছে। আর একটা মেনু কার্ড আসলো, ওটার ভিতরে খালি এই যে ছবি টবি এনে যা আছে এনে তাই দিয়ে রাখছে, এই আর কি। তো যাই হোক, আর কি করার, ভাগ্যে যা আছে তাই, ভাগ্যের লেখন না যায় খণ্ডন। আর বর্তমান বাজারে এই প্রেসার কুকারগুলোই আছে, ছোট বড় সব সাইজের আছে, এই কোম্পানি, সেম কোম্পানি। তো আপনারা কিনবেন কি কিনবেন না সেটা আসলে আপনাদের ডিসিশন, ঠিক আছে? কিন্তু আপনারা চিনে রাখুন, দেখে রাখুন এই কোম্পানির নাম আর এই যে প্রেসার কুকারগুলো, ঠিক আছে? তো আমারও অনেক ফ্যান ফলোয়ার আছে, আমি জানি নিউ মার্কেটের ওই দিক দিয়ে। তো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন আসলে এমনটা হওয়ার কারণটা কি, ঠিক আছে? অ্যাক্সিডেন্ট তো আমি মেনে নিছি, এটা তো আমার ভাগ্যে যা আসলো তাই হয়েছে, আলহামদুলিল্লাহ, ওটা নিয়ে কোনো টেনশন নাই। বাট এই প্রেসার কুকারটা এমন হওয়ার কারণটা কি? কারণ এই সাইড দিয়ে স্লিপ কাটছে, এই যে ঢাকনাটা যখন লাগাইছি এই সাইড দিয়ে স্লিপ কেটে মনে করেন যে পানিটা বের হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, এখন থেকে আমরা অর্ডার নিতেছি। আপনারা যারা আমাদের কাছে অর্ডার করতে চান, আপনারা চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারেন। তো এখন অর্ডার নেওয়া শুরু হয়ে গেছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমার সকল প্রবাসী ভাই এবং বোনের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল সবসময়ের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সকলকে ভালো এবং সুস্থ রাখে।